প্রিয় ভাইরা আমার, নেতা হওয়ার আগে বাড়ি গাড়ি কিচ্ছু ছিল না, নেতা হওয়ার পরে মনে করেন বাড়ি গাড়ি সুন্দর নারী টাকা পয়সা বিদেশে পাচারও করতেছে, সুইস ব্যাংকে অ্যাকাউন্টও আছে। আছেন এরকম নেতা? এমন একটি কাজ করে যেতে হবে যে কাজ দুনিয়াতে কে করে গেলেন আপনি কবরে বসে তার সওয়াব পাচ্ছেন। এটাই হচ্ছে মেন। তো প্রিয় ভাইরা আমার, দেখেন এই জন্য আমাদেরকে এমন নেতা বাছতে হবে, এমন মানুষকে ভোট দিয়ে, কারণ এই ভোট কিন্তু আপনার জন্য শুধু অধিকার নয়, ভোট দেওয়া কিন্তু ফরজ, আপনি জানেন? হ্যাঁ, এই ভোট দেওয়া কিন্তু ফরজ। আপনি যাই না শুই না একজন বেনামাজি মানুষকে কেন ভোট দিচ্ছেন? এটার কোনো উত্তর আছে ভাই? হ্যাঁ, আপনারা যারা রাজনীতি করেন মন খারাপ করেন না, এটা কিন্তু আপনাদেরও কথা, আমারও কথা। আমি জেনে শুনে কেন একজন খারাপ মানুষকে ভোট দিচ্ছি? কথাটা বোঝেন নাই? আমি চিন্তা করি যে একটা মেম্বার পার্লামেন্ট থেকে বেতন পায় মাত্র সাত থেকে আট হাজার টাকা বা ছয় হাজার টাকা, সে ছয় লক্ষ টাকা শুধু খরচ করে মেম্বার হওয়ার জন্য। হ্যাঁ, এত টাকা পাই কই বলেন? ইনকামের সোর্সটা কি? তার তো একটা ইনকাম ইনকাম সোর্স লাগবে, কি বলেন? ছয় হাজার টাকা বেতনের জন্য সে ছয় সাত আট লক্ষ টাকা খরচ করতেছে, তাহলে বুঝতে হবে যে জিনিসের ভিতরে কি আছে, ঘাবলা আছে। কথাটা বোঝেন নাই? প্রিয় ভাইরা আমার, নেতা হওয়ার আগে বাড়ি গাড়ি কিচ্ছু ছিল না, নেতা হওয়ার পরে মনে করেন বাড়ি গাড়ি সুন্দর নারী টাকা পয়সা বিদেশে পাচারও করতেছে, সুইস ব্যাংকে অ্যাকাউন্টও আছে। আছেন এরকম নেতা? হ্যাঁ, তো দেখেন এই ভোটের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। কথাটা বুঝতে পারছেন তো প্রিয় ভাইরা আমার? যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিন্তু আল্লাহর হুকুমত কায়েম করার জন্য আল্লাহর প্রত্যেকটা পরীক্ষায় সে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছেন এবং হয়েছেন। যেখানে হযরত মুসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম ছোটবেলায় আগুনের ফুলকি গিলে ফেলেছিলেন, জিবাই দিয়েছিলেন, তারপরে সে সে তোতলা ছিল, কি ছিল? তো প্রিয় ভাইয়েরা আমার, দেখেন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মণ্ডপের ভিতরে দেওয়া হলো, আগুনকে আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। না কুনি, এমন ঠান্ডা হয় না যাতে দুনিয়ার সব আগুন যেন ঠান্ডা হয়ে যায়। তা দুনিয়ার সব আগুন ঠান্ডা হলে মহিলারা ভাত রান্না করতে পারবে? আল্লাহ বলতেছে কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, শুধু ইব্রাহিমের জন্য, অন্য কারোর জন্য নয়। আমার এমন শীতল হয় না যাতে আমার ইব্রাহিমের ওই আগুনের ভিতরে ঠান্ডা লাগে, বরফ হয়ে যায় শরীর। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দেখেন কত বড় একটা পরীক্ষা, আগুনের অগ্নিশিখার ভিতরে ঢুকাইতেছে, তারপরেও সে আল্লাহকে ডাকতেছে, সুবহানাল্লাহ। সামান্য একটা ভোটের জন্য পাঁচশো টাকার জন্য আমরা ভোট উল্টা পাল্টা করে দেই, আর এখানে আগুনের ভিতরে তার জীবন চলে যাচ্ছে, সে আল্লাহ তাআলাকে ডাকতেছে। কত একটা ইমানের পরীক্ষা না? আল্লাহ তাআলা তখন চল্লিশ দিন পরে এই আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের যেন কোনো কষ্ট না হয়, চল্লিশ দিন আগুনের ভিতরে যতদিন চল্লিশ দিন ছিলেন, এই চল্লিশ দিন সমস্ত প্রকার জান্নাতি খাবার, জান্নাতি পোশাক, জান্নাতি হুর, ইব্রাহিমের যা কিছু লাগবে সমস্ত কিছু আল্লাহ তাআলা জান্নাত থেকে মাইনাস করে দিয়েছিলেন। চল্লিশ দিন পরে যখন ইহুদিরা আসলেন, যে চিন্তা করে দেখলেন চল্লিশ দিন আগুনের ভিতরে একটা মানুষ কি থাকা যায়, থাকতে পারবে? তার রক্ত মাংস কোনো চিহ্ন পাওয়া যাবে? যাবে না। ইহুদিরা চিন্তা করতেছে যে ইব্রাহিমকে একটু দেখে আসি, সবাই নাচনা গানা করতেছে আর আসতেছে, বোঝেন নাই আনন্দ। আর কোন একজন চিন্তা করতেছে যায় যদি একটা হাড্ডিও দেখতে পাই, তার মনের মধ্যে একটু শান্তি লাগবে। আগুনের ফুলকির কাছে গিয়ে দেখে যখন ইব্রাহিমকে বের করা হইতেছে, ইব্রাহিম গা ঝাড়তে ঝাড়তে সুন্দর করে মলিন চেহারা নিয়ে আগুনের ভিতরে বের হয়ে আসতেছে। আগুনের ভিতর থেকে বাইরে বের হয়ে আসতেছে মলিন চেহারা নিয়ে। ইহুদিরা দেখে তো টাং, ব্যাপার কি, কি হলো এটা? চল্লিশ দিন থাকার পরে কিভাবে থাকলো আগুনের ভেতরে, বোঝেন নাই? তৎকালীন সময় ওখানে উপস্থিত অনেকে মুসলমান হয়ে গিয়েছেন, সুবহানাল্লাহ। আর যারা যাদের কপালে নূরের হেদায়েত নেই তারা কি হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে। তো প্রিয় ভাই ভাইরা আমার, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুসলমান জাতির একজন রিমেম্বার পিতা বানিয়ে দিয়েছেন। পড়ো সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? এই ইব্রাহিম আলাইহিস সালামের বংশে আমাদের নবী হচ্ছে শেষ নবী, বোঝেন নাই? আল্লাহ তাআলা প্রত্যেকটা যুগে যুগে নবী পাঠিয়েছেন কেন? যাতে মুসলমানরা হেদায়েত প্রাপ্ত হয়। তো আমাদের সর্বসাকুল্যে একটি আমাদের জিকির, সেটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহর হুকুমত, আল্লাহর হুকুমত দুনিয়াতে কায়েম করার জন্য আল্লাহকে মেনে নেওয়া সর্বোত্তম একটি ইবাদত। পড়ুন সুবহানাল্লাহ। তো আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলাকে মেনে নেওয়ার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখেন একটা জিনিস মনে করেন, কালকে দেখলাম একটা নিউজ, একজন ফুটবলার, তার সর্বসাকুল্যে তার মোট মূল্য, বাজার মূল্য ছিল চল্লিশ বিলিয়ন ডলার, যার বাংলাদেশি টাকায় পাঁচশো হাজার কোটি সত্তর, মানে এরকম অনেক দাম, পাঁচশো হাজার কোটিরও বেশি।